এইবার হচ্ছে দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের কারণ পক্ষ দলের দ্বিতীয় বক্তা তাসনিমকে বলবো তার বক্তৃতা উপস্থাপন করার জন্য। তাসনিম।
মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। মাননীয় মডারেটর, আমি তাসনিম পক্ষ দলের দ্বিতীয় বক্তা। ইতিমধ্যে আমাদের প্রথম বক্তা গ্রহণযোগ্য সংজ্ঞায়ন করেছেন, তথ্য এবং তথ্য দিয়ে বুঝে গেছেন দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের কারণ। আমি তার যুক্তি তুলে ধরছি। মাননীয় মডারেটর, বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের কারণ। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা অসচেতনতার ওয়াজ শুনিয়ে গেলেন। অসচেতনতা যদি পরিবেশ বিপর্যয়ের কারণ হয়, তাহলে আমাদের দেশের লোকগুলো যখন জাপান যায়, নরওয়ে যায়, সুইডেন যায়, তখন তারা কিভাবে রাতারাতি সচেতন হয়ে যায়? উত্তরটুকু দিয়ে যাবেন। উত্তরটুকু আমিই দিচ্ছি। মাননীয় মডারেটর, মানুষের দেশে আইন আছে, আইনের বাস্তবায়ন আছে, জেল আছে, জরিমানা আছে, কিন্তু ঘুষের টাকার লেনদেন নেই, পরিবেশ রক্ষায় কোনো দুর্নীতি নেই। মাননীয় মডারেটর, আরো একটা জিনিস আছে, উল্টাপাল্টা কিছু করে ছাপাখানা লাল করে দেওয়ার লোক আছে। মাননীয় মডারেটর, আমি প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে জানতে চাচ্ছি, তারা যে বলে গেলেন সচেতন করতে, তারা কাদের সচেতন করার কথা বলছেন? সাধারণ নাগরিকদের, জনগণদের, নাকি এই কলকারখানার দুর্নীতিবাজ মালিকদের, নাকি সেসব সরকারি কর্মকর্তা পুলিশ অফিসারদের যারা ডান হাত দিয়ে নাকি দুর্গন্ধ চেপে রেখে বাম হাত দিয়ে দুর্নীতির অবৈধ টাকা নিয়ে বারবার লাইসেন্স দিয়ে যাচ্ছে তাদের? মাননীয় মডারেটর, কিভাবে করবেন সচেতন? কোন মডেল আছে আপনাদের কাছে? থাকলে যথাযথ প্রমাণ সহ দেখিয়ে দেবেন। মাননীয় মডারেটর, সচেতনতায় যে টাকা ব্যয় করেন তা যদি লুটপাট হয়ে যায় তখন কি করবেন? আশা করছি উত্তরটি দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের প্রথম বক্তার কথা শুনে মনে হলো তারা আজকে বিতর্কের বিষয়টি বুঝতে পারেনি এবং সঠিক সংজ্ঞান করতে পারেনি। তারা বারবার বলছে দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের একমাত্র কারণ, কিন্তু এখানে একমাত্র কোনো শব্দই ছিল না। মাননীয় মডারেটর, তারা কারণ বলতে কি বোঝায় সেটি ব্যাখ্যা করেনি। কারণ এখানে ইম্পর্টেন্ট, কোনো ব্যাপার না। বিপক্ষ দলের এসব বায়বীয় যুক্তিকে এখনই ভুল প্রমাণ করে দিব এবং প্রমাণ করে দিব যে দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের কারণ। মাননীয় মডারেটর, আমি এখন কারণকে দুই ভাগে ভাগ করবো। প্রথমটি প্রত্যক্ষ কারণ। মাননীয় মডারেটর, ধরুন বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, এখানে শর্ট সার্কিট প্রত্যক্ষ কারণ, যা বন্ধ করে দিলেই কিন্তু আগুন লাগা বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত পরোক্ষ কারণ, বিভিন্ন ধরনের প্রাকৃতিক ঘটনাবলী যেমন বন্যা, খরা, ভূমিকম্প, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত ইত্যাদি একটি ঘটনা ঘটার পিছনে একাধিক কারণ ধারাবাহিকভাবে পরপর যুক্ত থাকে। চাইলেই মাঝখান থেকে কোনো কারণকে স্টপ করা যায় না, তখন গোড়ার শুরুর কারণটাকে স্টপ করতে হয়। তাই এই কারণগুলোকে বলা হয় টেম্পোরাল কজ বা কালক্রমিক কারণ। এই কারণগুলোকে আবার কজাল চেনও বলা হয়। সাম্প্রতিক কালে আমেরিকার ক্যালিফোর্নিয়া দাবানলের উৎকৃষ্ট উদাহরণ। মাননীয় মডারেটর, এবার আমরা দেখবো দাবানল বন্ধ করতে হলে আমাদের কি কি পর্যায়ে কাজ করতে হবে। দাবানল বন্ধ করতে হবে আমাদের খরা, খরা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি বন্ধ করতে হলে বন্ধ করতে হবে বন উজাড়, বন উজাড় বন্ধ করতে হলে বন্ধ করতে হবে অবৈধভাবে গাছ কাটা, এবং সেটি বন্ধ করতে চাইলে অবশ্যই আমাদেরকে দুর্নীতি বন্ধ করতে হবে। তাই মাননীয় মডারেটর, শেষটি বন্ধ করতে চাইলে অবশ্যই আমাদেরকে শুরুটি বন্ধ করতে হবে। মাননীয় মডারেটর, এখন আমাদের জানতে হবে টেম্পোরাল কজ কি। What is temporal cause? Temporal cause কি সেটি বললে আমার বিপক্ষ দলের বন্ধুর কিছু বলার থাকে না। মাননীয় মডারেটর, 1687 সালে আইজ্যাক নিউটন তার ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা বইতে বলেছেন টেম্পোরাল কজ হলো এমন একটি ঘটনা যা ধারাবাহিকভাবে অপর একটি ঘটনার পূর্ববর্তী ঘটনার সাথে সম্পৃক্ত। মানে শুধু একজন বিজ্ঞানী নয়, বিভিন্ন বিজ্ঞানী তাদের বইতে যেমন David হিউমের Treatise of Human Nature, Albert আইনস্টাইনের রিলেটিভিটি, রুসোর সোশ্যাল কন্ট্রাক্ট সহ বিভিন্ন দার্শনিক বিজ্ঞানী এই টেম্পোরাল কজের কথা বলেছেন। মাননীয় মডারেটর, ভূমিকম্প একটি প্রাকৃতিক দুর্যোগ এবং প্লেট টেকটনিক সরে গেলে ভূমিকম্প হয়, তাহলে এর বেশি জানে না, এর বেশি খোঁজার চেষ্টাও করেনি কখনো। তবে মানুষের দুর্নীতির কারণে ভূমিকম্পের সম্ভাবনাকে আরো বাড়িয়ে দেয়। প্রথমে হয় দুর্নীতি, দুর্নীতি থেকে অপরিকল্পিত নগরায়ন, সেখান থেকে বন উজাড়, বন উজাড় থেকে তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি থেকে ভূগর্ভস্থ পানির স্তর হ্রাস, সেখান থেকে টেকটনিক প্লেটের চাপ বৃদ্ধি, টেকটনিক প্লেটের মধ্যে সংঘর্ষ এবং সেখান থেকে ভূমিকম্প, ভূমিকম্প থেকে আবার পরিবেশ বিপর্যয়। মাননীয় মডারেটর, তাই আমি বলতে চাই ঠিক একইভাবে টেম্পোরাল কজের মাধ্যমে ভূমিকম্প, বন্যা, সুনামি ইত্যাদি ঘটে যাচ্ছে। মাননীয় মডারেটর, এবার আমরা বলবো বাংলাদেশের কয়েকটি আইন। বাংলাদেশ বন আইন 1927 সংশোধিত 2000, বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন 1995 সংশোধিত 2010। মাননীয় মডারেটর, আমার খুব জানতে ইচ্ছে করে, এত সব আইন থাকার পরেও দুর্নীতিকে আশ্রয় নিয়ে সুন্দরবন থেকে মাত্র 14 কিলোমিটার দূরে বাগেরহাটের রামপালের বিদ্যুৎ কেন্দ্র কোন নিয়মে গড়ে তোলা হলো? এটি সুন্দরবন থেকে 25 কিলোমিটার ভিতরে নির্মাণ না করার জন্য ইউনেস্কো উদ্বেগ প্রকাশ করে। এটি নিয়ে বিশ্ব media, the Guardian, the Telegraph, the Business Standard, বিবিসির মতো বিশ্ব মিডিয়ায় মিডিয়া নিউজ হয়েছে, তবুও কথা রাখেনি বরুণা। মাননীয় মডারেটর, বরুণারা কথা রাখে না। মাননীয় মডারেটর, এবার আমরা বলবো মাতারবাড়ি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আরেক বিপর্যয়ের বীজ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে তেজস্ক্রিয় মানে বর্জ্য উৎপন্ন হয়, যা নিরাপদে সংরক্ষণ ও নিষ্কৃত করা একটি বড় চ্যালেঞ্জ। রাশিয়া নিউক্লিয়ার ফুয়েল ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিলেও নিম্ন ও মধ্যমাত্রার তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার জন্য বাংলাদেশকে চরম মূল্য দিতে হয়। মাননীয় মডারেটর, উন্নত প্রযুক্তি দিয়ে যদি সব হয় তাহলে জাপান কেন প্রযুক্তি থাকা সত্ত্বেও দুর্ঘটনা বন্ধ করতে রাজি হয়েছিল? মাননীয় মডারেটর, এবার আমি দুটো থিওরি উপস্থাপন করব। Theory number 1, ring growth theory. এই থিওরির প্রতিষ্ঠাতা বার্নেট তার বই রিং গ্রোথে বলেছেন দুর্নীতি পরিবেশ বান্ধব, দুর্নীতির কারণে পরিবেশ বান্ধব দুর্নীতি হয়। তাই আমরা বলতে চাই মাননীয় মডারেটর, চারদিকে শুধু দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। তাই আমরা বলতে চাই দুর্নীতি পরিবেশ বিপর্যয়ের কারণ। এত সব দুর্নীতি দেখার পরও দুর্নীতিকে অস্বীকার করাটা কিন্তু চরম দুর্নীতি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ।